আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেব। দর্শক, আমি এখন অবস্থান করছি আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, ভোগড়া বাইপাস, গাজীপুরে। আর আপনি কিন্তু দেখতেই পাচ্ছেন এই যে এই পাশে হচ্ছে পেঁয়াজ আছে। তা বর্তমান বাজারে পেঁয়াজের দাম কেমন যাচ্ছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব। আর আমদানি কিন্তু মোটামুটি ভালোই আছে, আপনাদের একটু দেখাই। এই যে গাড়ি কিন্তু এসেছে, তারপরে ওই পাশেও কিন্তু গাড়ি আছে। তা খুচরা বিক্রেতাদের কি অবস্থা সেটাও আমরা একটু জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
আল্লাহ ভালো।
কাকা, আপনি তো খুচরা বিক্রেতা, আপনি তো এখান থেকে পাইকারি নিয়ে খুচরা বিক্রি করেন।
জি ভাই, জি জি জি।
কোথা থেকে আসছিলেন?
আমি আসছি মণিপুর থেকে।
মণিপুর। ওদিকে বেচা কিনা কেমন কি?
বেচা কেনা মোটামুটি ভালো ইনশাল্লাহ।
মোটামুটি ভালোই আছে আলহামদুলিল্লাহ। তা ভালোই বেচা কিনা করতেছেন।
জি, আর মাদারিটাও কম আছে, কম।
মালের রেটও কম আছে, আলুর দাম তো একবার পানির দাম।
জি, একবার পানি তো আজকে কিনলাম 15 টাকা,
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আলু কত করে নিয়েছেন?
আলু নিচ্ছে 15 টাকা।
15 টাকা কেজি। এটা কি কি আলু?
এই যে ডায়মন্ড, ডায়মন্ড না তো, যে আপনার যেটা ডালটা ওটা কাটি লাল।
ডায়মন্ড 7 লালটা, কাঠিলাল স্টিক, রংপুরেরটা নাকি বগুড়া?
জি জি, অঙ্কুরেরটা।
রংপুরেরটা।
জি,
আর যেটা আরেকটা আছে হচ্ছে লাল লাল, ওই যে আপনার রোমান আলু, ওটা নিয়েছেন?
লাল। জি, রোমান না, ওটা নেই। আমি কেবল এলাম তো।
ওটা নেন। জি জি, ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আমরা কিন্তু জানবো বর্তমানে রসুনের বাজারে কি অবস্থা আর এদিকে পেঁয়াজের বাজারে কি অবস্থা, সেটা আমরা জানবো বিক্রেতা কাকুর কাছে। আমরা সরাসরি চলে যাচ্ছি বিক্রেতা কাকুর কাছে। আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি, আল্লাহ ভালো রাখছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে। তা কাকু, বেচা কেনার কি অবস্থা?
বেচানির অবস্থা কাকা ভালোই মোটামুটি, একটু বাজার একটু বাড়তি তো, দেশি বাজার একটু বাড়তি, দেশি বাজার একটু।
একটু বাড়তি পেঁয়াজের বাজারটা না?
জি জি,
পেঁয়াজের বাজারটা একটু বাড়তি। তা আপনার কাছে কোন কোন জায়গার পেঁয়াজ আছে?
আমার মোটামুটি অনেক জায়গার পেঁয়াজ আছে, 5-6 জায়গার পেঁয়াজ আছে।
5-6 জায়গার পেঁয়াজ আছে, 5-6 জেলার, 6 জেলার পেঁয়াজ আপনার কাছে আছে।
জি জি, 6 জেলার পেঁয়াজ আছে ইনশাল্লাহ।
তা রসুনের বাজারে কি অবস্থা?
রসুন, নতুন রসুন বেচলাম 148, 150,
148 থেকে 150 টাকা করে যাচ্ছে বর্তমান বাজারে।
150 টাকা।
এগুলো নতুন?
জি, নতুন।
এগুলো কোথা থেকে আসতেছে?
এটি আসছে আপনার ইয়ের থেকে, পাংশা, পাংশা, রাজবাড়ি, রাজবাড়ি থেকে আসছে, কিছু আলুখালি থেকে আসছিল।
রাজবাড়ী না পাংশা? কালুখালী থেকেও এসেছে এই রসুনগুলো। এগুলো হচ্ছে সব নতুন রসুন।
জি জি,
আর এটার দাম কেমন যাচ্ছে?
45 থেকে 50,
145 থেকে 50 করে যাচ্ছে বর্তমান বাজারে।
50। জি জি,
তারপরে পুরাতন রসুন কি বাজারে আসে না?
পুরাতন রসুন আসে কম, আমার কাছে নাই।
কম আপনার কাছে নেই।
ইসের চায়না রসুনের দাম কেমন যাচ্ছে?
চায়না রসুনের দাম যাচ্ছে আপনার 215 টাকা।
215 টাকা 20 কেজির বস্তা, কেজি
20 কেজির বস্তা 4300।
20 কেজির বস্তা 4300, 220 টাকা কেজি, 15 টাকা কেজি।
জি জি, 215 টাকা।
তারপর আমরা যে পেঁয়াজটা যে দেখতে পাচ্ছি এখানে, এই পেঁয়াজটা কোথা থেকে আসছে?
এটা পাবনার।
পাবনার পেঁয়াজ। তা আরেকটা বিষয় জানতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে আলুর বাজারে কি অবস্থা?
আলুর বাজার তো কম, 15 16 14 15 16।
জি জি, 15 14 এরকম যাচ্ছে বর্তমান বাজারে।
জি জি জি,
তারপর আমরা দেখতে পাচ্ছি যে পেঁয়াজটা এটা কোথা থেকে আসছে?
পাবনা থেকে আসছে।
এটা কত করে যাচ্ছে?
এটা আপনার 39 40।
পাবনার কিং এটা?
এটা হলো পাবনার দেশি পেঁয়াজ,
জি জি, এটা কত করে যাচ্ছে?
38 থেকে 40।
38 থেকে 40 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে, 38 থেকে 40 টাকা।
জি,
তারপরে এই যে আরেকটা লট দেখতে পাচ্ছি, এটা সোনাপুর, রাজবাড়ী সোনাপুর।
এটা আসছে সোনাপুর থেকে। জি, 39 40।
এটা কত করে যাচ্ছে? 39 40। রাজবাড়ী সোনাপুর কিং, লালতীর কিং, কিং।
কিং তো এখন কিং লাল তিরি।
এটা হচ্ছে 39 থেকে 40 টাকা।
জি
এর দাম তো আর একটু কম ছিল, এখন একটু বাড়তি।
হ্যাঁ, একটু বাড়ছে।
তারপরে আমরা দেখতে পাচ্ছি এই যে এই পাশে আরেকটা পেঁয়াজ, এটা কোথা থেকে আসছে?
এটা আপনার পাবনা, পাবনা এটা রাজশাহী।
এটা হচ্ছে পাবনার রাজশাহীর। এটা কত করে যাচ্ছে?
জি, এটা 38 37।
38 থেকে 37 টাকা।
জি,
38 থেকে 37 টাকা করে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে এই পেঁয়াজটা।
ওইটা চুয়াডাঙ্গা, এটা মোটা পেঁয়াজ চুয়াডাঙ্গা।
আর এটা চুয়াডাঙ্গার পেঁয়াজ মোটাটা, এটা কত করে যাচ্ছে?
জি, এটা বিক্রি করতেছে 35 36।
35 থেকে 36। আর আদার বাজারে কি অবস্থা?
জি, আদার বাজার হলো 60 টাকা, 59 60।
60 59 বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। আর তারপরে আমরা দেখতে পাচ্ছি যে আরেকটা পেঁয়াজ, এটা কোথা থেকে আসছে?
এটা হলো পাবনার পেঁয়াজ।
এটা হচ্ছে পাবনার পেঁয়াজ।
জি, এটা 40 39।
পাবনার এটা কত করে যাচ্ছে? 40 থেকে 39 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। দর্শক দেখতেই পাচ্ছেন। আর এই যে এই পাশে আরেকটা পেঁয়াজ আছে, এটা কত করে যাচ্ছে?
ওইটা সোনাপুরের পেঁয়াজ। জি, ওই 39 40।
39 থেকে 40 টাকা।
জি,
এখানে আরেকটা লট,
এটা পাবনা 38 থেকে 40।
এটা তো একটু একটু ছোট সাইজের না?
জি জি, পাবনা 38 থেকে 40।
এটা কত করে যাচ্ছে? 38 থেকে 40 করে যাচ্ছে এটা, 38 থেকে 40।
জি,
আর এই পাশে আরেকটা লট দেখতে পাচ্ছি চুয়াডাঙ্গা, এটা কত যাচ্ছে?
ওইটা একই চুয়াডাঙ্গা, একই দাম 35 36।
35 থেকে 36 টাকা বিক্রি হচ্ছে। এটা হচ্ছে বড় সাইজের।
ওইটা রাজবাড়ি, ওইটা বাঘা, রাজশাহী বাঘা ওইটা।
আর এই যে এই পাশের লটটা হচ্ছে রাজশাহী বাঘার, এটা কত করে যাচ্ছে?
জি, ওইটা 38 39। একটু ছোট সাইজ, ছোট সাইজ।
38 থেকে 39 টাকা করে যাচ্ছে, ছোট সাইজ। আর এই পাশে এটা
ওটা দেশি অরিজিনাল বাঘা।
এটা কত করে যাচ্ছে?
এটা হলো আপনার ইয়ের মাল, রাজবাড়ির পাংশা।
রাজবাড়ি, এটা কত করে যাচ্ছে?
এটা 38 39, 38 40, 40।
38 থেকে 39। 38 থেকে 39 টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
জি জি,
বর্তমান বাজারে তাহলে একটু আগের চেয়ে জি জি 41 টাকা যাচ্ছে।
কোয়ালিটি বুঝে আর কি। ভালো পেঁয়াজ আজকে 41 টাকা। জি জি, বিক্রি হচ্ছে। আমিও
আর ঈশ্বরদীর পেঁয়াজ কেমন আসতেছে?
ঈশ্বরদীর পেঁয়াজ এখন কম, ঈশ্বরদীর পেঁয়াজ নাই, কমে গেছে।
জি জি জি, কমে গিয়েছে না?
আশা কমে গিয়েছে ঈশ্বরদীর পেঁয়াজটা।
জি জি, কিছু পেঁয়াজ বস্তা ভরে আনতো ঈশ্বরদী কইয়া বিক্রি করছে, ওই পার্টিটা নিয়ে কাস্টমারে মার খাইছে, এই জন্য এখন আর বস্তা ওই বস্তাটা দেয় না।
জি জি জি, ওই বস্তা
এটা পাবনা পেঁয়াজ ঈশ্বরদী কইয়া বইরা দিছে যে ঈশ্বরদীর পেঁয়াজ, কাস্টমার গিয়া কিছু মার খাইছে, মাল ভিতরে খারাপ করছে।
চালাইছে। জি জি জি, এখন ঈশ্বরদী নেই।
ঈশ্বরদী এখন নাই। জি,
এখন আপনার সাথে যদি কেউ ব্যবসা করতে চায় তা কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে যদি বলতেন? আমরা তো এই যে জি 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 জি, এই যে আমরা দেখতে পাচ্ছি চৌধুরী বাণিজ্যালয়, তাই তো?
আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, এই যে পাশে। জি, মেসার চৌধুরী বাণিজ্যালয়।
মেসার চৌধুরী বাণিজ্যালয় আছি। তা আপনার সাথে যদি কেউ ব্যবসা করতে চায় কিভাবে আপনার সাথে?
নাম্বার আছে 01720 63 79 12।
জি জি, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
জি জি
এই নাম্বারে যোগাযোগ করলে আপনার সাথে ব্যবসা করতে পারবে।
জি,
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর দর্শক, এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু অনেক এই যে পেঁয়াজ আছে।
আপনাকে ধন্যবাদ।
আর এখানে কিন্তু এই যে খুচরা বিক্রেতারা কিন্তু সবাই এখানে আছে। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছিলেন?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম ভাই। আইসি ভাই গাজীপুর থেকে, গাজীপুর রেলগেট।
গাজীপুর কোথা থেকে? রেলগেট থেকে। আপনি ওইখানে বেচা কেনার কি অবস্থা?
ওইখানে ভাই এখন তো মোটামুটি ভালোই, কিন্তু এখন একটু কি করবো, বেচা কিনা হলো করতেও।
জি জি, বেচা কেনা না হলে করতে হচ্ছে না, করতে হচ্ছে।
হ্যাঁ হইতেছে।
তা বর্তমানে তাহলে ওইদিকে এখন আপনি মূলত কি কি বিক্রি করেন?
আমরা বিক্রি করি আদা, রসুন, পেঁয়াজ।
জি জি, এইগুলাই এমনি কাঁচামাল এমনি।
হ্যাঁ এইগুলোই। কাঁচামাল আমরা বিক্রি করি না, কাঁচামাল বিক্রি করে ওইখানেও আরো অনেক লোক আছে।
এখন লাভবান কি হইতে পারতেছেন?
হ্যাঁ লাভবান হইতেছে, আল্লাহ দিলে ইনশাল্লাহ মোটামুটি হইতেছে।
আল্লাহ দিলে লাভ হচ্ছে। মান্থলি কত টাকা ইনকাম হয়?
হইতেছে ভাই, আমরা কমায় কমায় নিয়ে যাই, তবু মনে করেন খরচের টাকাটা আর কি উঠে 500-700 টাকা পাওয়া যায়।
জি জি, পাওয়া যায় আলহামদুলিল্লাহ।
পাওয়া যায়।
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।